এই যে দেখেন কত সুন্দর এই ডিজাইনটা, একদম রাউন্ডের মধ্যে এবং জালি কাটও করা আছে নাকি ভাই? এই যে
হ্যাঁ, জালি ডিজাইন দিয়ে আমরা সিম্পলের ভিতরে সাজাই দিয়েছি।
ভাই, এটার মানে কেমন খরচ পড়ে এই যদি করে কেউ ডিজাইন?
এইটা হলো জালি কাটিং সহকারে রং সহকারে পার স্কোয়ার ফুট দুইশো আশি টাকা করে।
আচ্ছা, মাত্র দুশো আশি টাকা।
জি, মাত্র দুইশো আশি টাকা করে।
বেশ, বুঝতে পারতেছেন আপনাদের বাড়ি স্বপ্নের মতো করে সাজিয়ে নিতে পারবেন মাত্র দুইশো আশি টাকা।
সেগুন বার্মাটিক বোর্ড দিয়ে করে দিয়েছি। তা দর্শকের সম্পূর্ণ কাজটা ঘুরে ঘুরে ইনশাল্লাহ দেখাবো।
আচ্ছা আচ্ছা ভাই, হ্যাঁ
আশা করি কাজগুলো দর্শকের দেখলে আশা করি ভালো লাগবো। যারা একটা সুন্দর একটা বাড়ি সাজাতে চায় ইনশাল্লাহ আমার দ্বারা মনের মতন করে সাজা নিতে পারবে।
হুম হুম
খুবই সুন্দর একটা ডিনার ওপেন করে দিয়েছি।
ওয়াও, এইটাও তো খুব সুন্দর। এটা কি দেবো করছেন ভাই?
এইটা হলো যে আমরা দিয়ে দিয়েছি সম্পূর্ণ হলো গর্জন ফেলাই দিয়া খুবই একটা বেডরুম সাজাই দিয়েছি।
এই ও ভাই, পুরো প্রজাপতি বানাই দিচ্ছেন নাকি?
জি জি,
এত সুন্দর। দেখেন ভিউয়ার্স, প্রজাপতি ডিজাইনের একটা সিলিং করছে, কত সুন্দর করে কিন্তু ডিজাইন করা আছে। এই যে লাইটিং করেন এই বাসায় আগে সিলিং এর আগে সব থেকে সামনে যেটা চোখে পড়ে এই ক্যাবিনেটটা, ভাই এত সুন্দর করে করছেন।
হ্যাঁ হ্যাঁ, এখানে টিভির ক্যাবিনেট জাস্ট ডিনার ওপেন সহকারে ক্যাবিনেটটা করে দিয়েছি।
হ্যাঁ
তিরিশ বছর আমরা গ্যারান্টি দিয়ে থাকি, আসলে কি তিরিশ বছর এটা কিছু হয় না, আস্তর যে পর্যন্ত আছে জিপসামটা এতদিন থাকবো।
হ্যাঁ, কিছু হয় না। হ্যাঁ ওয়াও,
হ্যাঁ, এইটা হলো যে আপনার পড়ার টেবিলের সাথে একটা ড্রেসিং টেবিল করে দিয়েছি।
দিয়েছে, কি সুন্দর রে ভাই, এটা কি বলবো আমি আমি অবাক হয়ে যাচ্ছি ভিউয়ার্স। আপনাদের স্বপ্ন পূরণের জন্য আমাদের হাবিব ভাই যথেষ্ট। দেখেন, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি অসাধারণ একটি ডুপ্লেক্স বাড়িতে। দেখতে পাচ্ছেন এত সুন্দর করে জিপসামের কাজ করা হয়েছে ভিউয়ার্স। এইটা তো দেখতেছেন, উপরতলায় কিন্তু আরো আরো সুন্দর কাজ আছে এবং পুরো ডিটেলস এই বাসার আমরা দেখাবো। আমাদের এই কাজগুলো কিন্তু করছে ভিউয়ার্স নাইস জিপসাম থেকে হাবিব ভাই। তো হাবিব ভাইয়ের সাথে কথা বলবো এবং পুরো ডিটেলস জেনে নিব যে এত সুন্দর রাজকীয় বাড়িগুলো এবং স্বপ্নের বাড়িগুলো কিভাবে উনি এত সুন্দর করে তৈরি করেন। তো চলুন ভাইয়ের সাথে কথা বলে নেই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভাই খুব ভালো রাখছে ভাই।
ভাই আজকে এই যে এত সুন্দর একটি রাজকীয় বাসায় নিয়ে আসছেন ভাই, এই বাসার অ্যাড্রেসটা প্রথমেই শুনতে চাই।
এইটা হলো যে ভাই টাঙ্গাইল ঘাটাইল আপনার থানার সাথে, এটা হলো ঘাটাইলের ভিতরে পড়ছে।
ওকে ওকে তো ভিউয়ার্স, এটা কিন্তু টাঙ্গাইল ঘাটাইলে আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই এরকম সুন্দর সুন্দর বাড়ির ডিজাইনগুলো করে নিতে পারেন আপনাদেরও বাসায়। কিন্তু সেই অনুযায়ী ভাই কি ঢাকার যে কোনো জায়গায় করাইতে পারবে বা বাংলাদেশে?
আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় কাজগুলো করে থাকি।
ওকে হুম
আমাদের আপনাদের পেজে কাস্টমার দেখে তারপর আমাদেরকে অর্ডার করে, তাই আমাদের এই কেলাইনও আপনাদের পেজে আমাদের আরো কাজ দেখছে, দেখার পরে তারপর আমাদেরকে অর্ডার করছে, তারপরে ইনশাল্লাহ আর ফ্ল্যাটটা আমি সুন্দর করে সাজাই দিছি।
হুম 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 ওকে তো ভিউয়ার্স, আমাদের এই চ্যানেল থেকেই কিন্তু যিনি এই কাজগুলো করাইছেন বাড়ির মালিক, তিনি কিন্তু কাজগুলো করাইছেন। তো আপনারাও কিন্তু বিশ্বাসের সহিত করাতে পারেন। ভিউয়ার্স, আমরা দেরি করবো না, দ্রুত দেখে নিব এই ফ্ল্যাটের বা এই পুরো বিল্ডিং এর কাজগুলো। ভাইয়া কোন দিক থেকে শুরু করবো?
হ্যাঁ, এখানে আমরা উপরে যা দেখতে আছেন সবই জিপসাম দিয়ে করা।
আচ্ছা হুম
আর আমরা নিচের কাজগুলো ওয়াল শোকেস, কিচেন ক্যাবিনেট, ওয়াল আলমারি, এগুলো আমরা সেগুন বার্মাটিক বোর্ড দিয়ে করে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ
তা দর্শকের সম্পূর্ণ কাজটা ঘুরে ঘুরে ইনশাল্লাহ দেখাবো।
আচ্ছা আচ্ছা ভাই, হ্যাঁ
আশা করি কাজগুলো দর্শকের দেখলে আশা করি ভালো লাগবো। যারা একটা সুন্দর একটা বাড়ি সাজাতে চায় ইনশাল্লাহ আমার দ্বারা মনের মতন করে সাজা নিতে পারবো।
হুম হুম ওকে ভাই, এই যে এইটা শুধু না ভিউয়ার্স, আমি যদি যাই, এই যে দেখেন এটা কিন্তু হচ্ছে মেইন গেট, ঢোকার গেট, এখান থেকেই কিন্তু কাজ শুরু। আমি দেখাচ্ছি, ভাই একদম ঢোকার শুরুতেই এই যে কত সুন্দর ডিজাইন নাকি?
জি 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 এটা জিপসাম দিয়ে করা, আসলে বোঝা যায় কাঠ দিয়ে করা না, আমরা জিপসাম দিয়ে করে আমরা বার্মাটিক সেগুন বোর্ডের মতন আমরা কালারটা করে দিয়েছি।
ওয়াও, হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন এই গলিটা তো এত সুন্দর ডিজাইন, এবং এই সাইডে দেখেন ওয়াও
এখানে আমরা মিডল গ্লাস দিয়ে তারপর লোবার করে দিয়ে দিয়েছি।
অনেক সুন্দর। দেখেন ভিউয়ার্স, এগুলো কিন্তু কাঠ, এগুলো কি ভাই?
সম্পূর্ণ এটা জিপসাম।
এটাও জিপসাম ভাই, দেখছেন?
জি জি, এটা জিপসাম, আসলে কি বোঝা যায় যে কাঠ দিয়ে করা, জিপসাম দিয়ে করে দিয়েছি।
হ্যাঁ মনে হয় যে কাঠ দিয়ে করে, কিন্তু এটা কিন্তু জিপসাম। দেখেন কত সুন্দর ভাই, এইগুলো কেমন খরচ পড়ে এগুলা?
এইটা হলো পার স্কোয়ার ফুট সাড়ে চারশো টাকা করে।
আচ্ছা, সাড়ে চারশো টাকা করে পড়বে। আর এই উপরেগুলো আমরা ভিতরে গিয়ে শুনতেছি ভিউয়ার্স, এই যে এইরকম করে সুন্দর করে যদি ডিজাইন করান, মানে যে কোনো ডিজাইন করা নিতে পারবে ভাই নাকি?
জি জি, যে কোনো ডিজাইন।
এই যে দেখেন কত সুন্দর এই ডিজাইনটা, একদম রাউন্ডের মধ্যে, এবং জালি কাটও করা আছে নাকি ভাই? এই যে
হ্যাঁ, জালি ডিজাইন দিয়ে আমরা সিম্পলের ভিতরে সাজাই দিয়েছি।
হ্যাঁ আচ্ছা ভাইয়া, ভাইয়া বলতেছে সিম্পল, কিন্তু আমার কাছে কিন্তু খুবই খুবই সুন্দর লাগতেছে, এত সুন্দর করে সাজানো হয়েছে ভাই। এটার মানে কেমন খরচ পড়ে এই এইভাবে যদি করে কেউ ডিজাইন?
এইটা হলো জালি কাটিং সহকারে রং সহকারে পার স্কোয়ার ফুট দুইশো আশি টাকা করে।
আচ্ছা, মাত্র দুশো আশি টাকা।
জি, মাত্র দুইশো আশি টাকা করে।
বেশ, বুঝতে পারতেছেন আপনাদের বাড়ির স্বপ্নের মতো করে সাজিয়ে নিতে পারবেন মাত্র দুইশো আশি টাকা পার স্কোয়ার ফিট হলেই। ওকে, তারপর
জি জি মেহেদী ভাই, আসলে কি আমার তো আরো আপনাদের পেজে ভিডিও আছে, তাই ইনশাল্লাহ আমি প্রত্যেকটা কাজ ওইভাবে করে থাকি যে আসলে কি একটা কাজ করার পরে যে আমার ক্লায়েন্ট সন্তুষ্ট থাকে, যে আশা করি যে সবার কাছে যে ভালো লাগে, ওইভাবে মোটিভেট করে কাজগুলো কালারগুলো করে সাজাই দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হুম ওকে, তো ভাইয়া এই বাড়ির আমরা হচ্ছে যারা আছে তাদের সাথে একটু কথা বলবো শেষে, আগে দেখে নিই নাকি?
জি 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 জি, আগে দর্শকের দেখেন উপরে সিলিংগুলো দেখেন, তারপর আমাদের এখানে একটা ডিনার ওপেন করে দিয়েছি।
আচ্ছা, এই হুম এই দেখেন,
দেখেন খুবই সুন্দর একটা ডিনার ওপেন করে দিয়েছি।
ওয়াও, এইটাও তো খুব সুন্দর। এটা কি দিয়ে করছেন ভাই?
এইটা হলো যে আমরা দিয়ে দিয়েছি সম্পূর্ণ হলো গর্জন ফেলাই দিয়া।
আচ্ছা, এটা গর্জন প্লাই দিয়ে করছেন।
জি জি, আমরা সাদা রং করে দিয়েছি।
আচ্ছা, এগুলো খরচ কেমন পড়ে?
এটা হলো পার স্কোয়ার ফুট তেরোশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা বেশ, দেখেন একদম কত সুন্দর করে মিরর করা হয়েছে এখানে। এগুলো তো আপনারাই দিচ্ছেন নাকি ভাই? এগুলো আপনারাই আচ্ছা আচ্ছা আচ্ছা, মিরর, তবে এগুলো এগুলো সব আপনাদের নাকি?
না, এটা আমাদের ক্লায়েন্ট ক্লায়েন্টে দিয়ে দিয়েছে, আমরা এই মিডল গ্লাসগুলো দিয়েছি। আর হলো জি জি, এগুলো সব আমরা করে দিয়েছি।
আচ্ছা বেশ, আমি এই কারণে বলি আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে ভাই কিন্তু সব ডিটেলস বলে দিবে। তারপর এখানে দেখেন জানালার উপরে পর্দার বক্স করা হয়েছে, মানে অনেক অপশন।
এখানে একটা পর্দার একটা বক্স করে দিয়েছি। এইটা হলো পার পার পিস হলো যে আপনার হলো দুই হাজার টাকা করে।
হ্যাঁ আচ্ছা, এই এইরকম করে নিলে পার পিস মাত্র দুই হাজার টাকা।
জি জি,
আচ্ছা, তারপর এইদিকে যদি দেখাই বেশ, এখানেও কিন্তু জিপসামের কাজ আছে।
এইটা হলো একটা গ্যারেজ, তো গ্যারেজ আমরা একটা সিলিং রোজ দিয়েছি, আর সাইডে কার্নিশ করে স্পটলাইট দিয়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এগুলো খুব কম খরচে করা যায়।
জি জি, এটা লার্নিং ফুড হলো যে আমার একশো টাকা, কর্নার কোন হলো চারশো পঞ্চাশ টাকা, আর সিলিং রোজ হলো দুই হাজার টাকা করে।
হ্যাঁ আচ্ছা ওকে, তো ভিউয়ার্স আমি একটু ভিতরে যদি যাই, একটা রুম আছে এখানে খুব সুন্দর ভাইয়া বেডরুম।
হ্যাঁ দেখেন খুবই একটা বেডরুম সাজাই দিয়েছি।
এই ও ভাই পুরো প্রজাপতি বানাই দিচ্ছেন নাকি?
জি জি
এত সুন্দর। দেখেন ভিউয়ার্স, প্রজাপতি ডিজাইনের একটা সিলিং করছে, এত সুন্দর লাগতেছে। আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই, এই যে দেখেন।
জি জি, আমার যখন ওরা অনলাইনে ফোন দিয়েছে, আগে আগে সাইটে ভিজিট করছি, ভিজিট করার পরে রুমের আগে মাপগুলো দেখছি আসলে রুম কত বাই কত, তারপর ওই রুমের অনুযায়ী আমরা ডিজাইনগুলো তারা দিয়েছি, তারপর ওখান থেকে সিলেক্ট করে আমাদেরকে দিয়েছি, তাই ওইভাবে আমি কাজটা করে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হুম হুম বাহ, মানে আমি আপনাদেরকে বললাম নি তো, আপনাদের যেমন ডিজাইন পছন্দ আপনার মনের মতন করে সাজাবে হচ্ছে হাবিব ভাই নাকি?
জি জি হ্যাঁ দুইশো আশি টাকা।
ওকে, এটা ভাই একই একই প্রাইস দুইশো আশি।
না এটা তো জালি কাটিং না, এটা আরো তিরিশ টাকা কম আছে, এটা হলো দুইশো দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আরো কম, মানে বেশ মাত্র দুইশো পঞ্চাশ টাকা হলেও কিন্তু আপনারা এই ডিজাইনগুলো করাতে পারবেন, অসাধারণ।
জি এটা হলো জালি কাটিং না, এই জন্য
ওকে, তো এই যে ভাই এইটাও করছেন।
আমরা এখানে একটা ওয়াল ক্যাবিনেট করে দিয়েছি। আমরা আমরা এটা এখানে তিন পাল্লার একটা ওয়াল ক্যাবিনেট করে দিয়েছি, আর এখানে একটা পড়ার টেবিল করে দিয়েছি।
আচ্ছা দেখেন, ওকে, বাহ, এইটা খুব সুন্দর করছেন ভিউয়ার্স। মানে ভাইয়াদের কাছে আপনারা আপনাদের ফার্নিচারও কিনতে হবে না, ভাইয়ারাই বানাই দিবে। দেখেন এত সুন্দর, তারপর আনকমন ডিজাইনে।
জি
ভাই এটা কত পড়ছে?
আর এটা হলো ওয়াল ক্যাবিনেট হলো আপনাদের তেরোশো টাকা পার স্কোয়ার ফুট।
তেরোশো টাকা পার স্কোয়ার ফিট। আর আপনাদেরকে তো বললো এগুলো দুই হাজার টাকা করে পড়বে।
জি আর এই এখানে একটা ড্রেসিং টেবিল করে দিয়েছি।
ভাই রে ভাই, এটাও আপনি করছেন?
জি জি ড্রেসিং টেবিল করে দিয়েছি।
অন্য কোথাও থেকে কেন কিনবেন ভিউয়ার্স ড্রেসিং টেবিল, ভাইয়ার কাছ থেকে বানাই নেন। দেখেন আনকমন।
জি অল্প খরচের ভিতরে করে দিয়েছি। ড্রেসিং টেবিল এটা আপনাদের এক হাজার পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে পড়ছে স্কোয়ার ফিট।
জি
ওকে, তো ভাই আমরা একটু ভাই ভিতরে উপরে যাই নাকি?
হ্যাঁ ডুপ্লেক্সের উপরে আরো খুব সুন্দর করে দিয়েছি।
যেহেতু ডুপ্লেক্স বাড়ি, ডুপ্লেক্স বাড়ির উপরে না গেলে তো হবে না। এই যে দেখেন এখানেও কিন্তু লাইটিং করা আছে কত সুন্দর করে, যখন আপনারা উঠবেন। ভাই আমরা উঠতে উঠতেই বলি, আপনাদের ভাই অফিসের অ্যাড্রেসটা একটু যদি বলে দেন আমাদের দর্শকদেরকে।
হ্যাঁ আমার অফিস হলো ঢাকা চিটাগাং রোড বটতলা।
হুম হুম আচ্ছা, চিটাগাং রোড, ঢাকার চিটাগাং রোডে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ নারায়ণগঞ্জের সিদ্ধারগঞ্জের ভিতরে পিঠে পড়েছে।
তো ভিউয়ার্স আমরা হচ্ছে একটু দেখাবো, দেখেন কত সুন্দর কত সুন্দর করে কিন্তু ডিজাইন করা আছে। এই যে লাইটিং করেন, তো এই যে দেখেন আমি একটু দেখাচ্ছি ভাইয়াদেরকে। ভাই আমি পুরো ভিউটা দেখাই, হ্যাঁ তারপর
দেখেন খুবই সুন্দর করে। এটা হলো ডুপ্লেক্সের আমাদের যেখানে ড্রয়িং রুম।
হ্যাঁ আচ্ছা ভাই, এই বাসায় আগে সিলিং এর আগে সব থেকে সামনে যেটা চোখে পড়ে এই ক্যাবিনেটটা ভাই এত সুন্দর করে করছেন।
হ্যাঁ হ্যাঁ এখানে টিভির ক্যাবিনেট জাস্ট ডিনার ওপেন সহকারে ক্যাবিনেটটা করে দিয়েছি।
হ্যাঁ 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 হ্যাঁ
চাইলে দর্শকেরা এইভাবে স্পেস চাইলে এইভাবে করা নিতে পারে, বা আরো অন্য ডিজাইন আছে, যার যার রুচি সম্বন্ধে ওইভাবে কাজ করে থাকে।
আচ্ছা আমি একটু দেখাই দিই, মানে আপনারা যেভাবে চাবেন ভাইয়া কিন্তু সেভাবে করে দিবে। আমি একটু দেখাই, দেখেন কত অপশন রাখছে।
জি
এবং এই সাইডটাতে দেখেন, ওয়াও ভাই এত মানে অপশন, কত সুন্দর করে সাজাবেন আপনার বাসা। ভাইয়ার কাছে আসবেন, ভাইয়া কিন্তু আপনাদেরকে মনের মতন করে সাজিয়ে দিবে। এবং আমি
জি ইনশাল্লাহ আশা করি আমার এই প্রজেক্টটা যারা দেখবে আশা করি সবারই পছন্দ হবে, আর ইনশাল্লাহ আমার দ্বারা এইভাবে সাজায় নিতে পারবো।
হ্যাঁ অবশ্যই। আচ্ছা তো ভাই এগুলা করতে কত খরচ হয়?
এটা হলো আপনার তেরোশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফুট, পঞ্চাশ টাকা।
এটা পড়বে তেরোশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট। আমি পুরো ভিউটা একটু দেখাই দিই দর্শকদেরকে।
জি জি আর এটা হলো ওয়াল প্ল্যানিং, এটা হলো যে আপনাদের তিনশো আশি টাকা পার স্কোয়ার ফুট।
হ্যাঁ ওইটা তিনশো আশি টাকা।
জি
ওকে ভিউয়ার্স দেখেন আমি কেন বারবার আপনাদেরকে স্থির করে দেখাচ্ছি, যাতে আপনারা স্ক্রিনশট নিতে পারেন এবং ভাইয়াকে বলতে পারেন যে ভাই আমাকে এইভাবেই করে দিতে হবে। আচ্ছা ভাই এটা কত পড়বে? এই যে
এইটা আপনার জালি সহকারে, তো এটা হলো দুইশো আশি টাকা পার স্কোয়ার ফুট।
এটা পড়বে দুইশো আশি টাকা পার স্কোয়ার ফিট। আমি এই সাইড থেকে একটু দেখাই তাহলে ভালো বুঝতে পারবেন আপনারা।
জি
এই যে দেখেন। আচ্ছা তা ভাই এখানে তো জালিও আছে দেখতেছি। হ্যাঁ
জি জি জালি সহকারে এই জন্য দুইশো আশি টাকা করে দিয়ে দিছি,
আচ্ছা, যদি জালি ছাড়া নেয় তাহলে দুইশো পঞ্চাশ টাকাতে নিতে পারবেন।
দুইশো পঞ্চাশ টাকা।
এই এইখানে কি কাজটা করছেন দেখেন কত সুন্দর, অসাধারণ ভাই।
জি আমাদের কালারগুলো একটু দর্শকের দেখান, আমরা খুবই লাক্সারির মধ্যে সাদার ভিতরে আমরা কাঠ কালার করে দিয়েছি, ইনটেক কালার ভিতরে।
হ্যাঁ হুম হুম আচ্ছা ভাই এগুলোর কি গ্যারান্টি আছে?
জি এটা তিরিশ বছর আমরা গ্যারান্টি দিয়ে থাকি। আসলে কি তিরিশ বছর এটা কিছু হয় না, আজ করে যে পর্যন্ত আছে জিপসামটা এতদিন থাকবো।
হ্যাঁ কিছু হয় না। হ্যাঁ ওকে,
আমরা এখানে একটা ড্রেসিং টেবিল বানাই দিয়েছি।
এই দেখেন এটাও কিন্তু খুব সুন্দর করে কিন্তু একটা বেসিন করে দিছে ভাইয়ারা। দেখেন এত সুন্দর বেসিন কিন্তু আপনারা মানে কি বলবো ভাইয়াদের কাছ থেকে যারা কোথাও পাবেন না। এই দেখেন কত সুন্দর। এটা কত করে পড়ে ভাই এগুলা?
এটা হলো যে আপনার এক হাজার পঞ্চাশ টাকা করে বারো স্কোয়ার ফুট।
আচ্ছা, আমি সব সবগুলোর দাম জিজ্ঞেস করতেছি যাতে আপনাদের সুবিধা হয় ভিউয়ার্স। এইটা একটা বেডরুম নাকি?
হ্যাঁ, এটা একটা বেডরুম।
এটা হচ্ছে একজন, আমরা এটা হচ্ছে বেডরুম। দেখেন কত সুন্দর করে কিন্তু সাজানো হয়েছে জালি কাট করে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা কত পড়বে?
এটাও দুশো আশি টাকা করে, যেটা জালি দেওয়া আছে এটা দুশো আশি টাকা করে পার স্কোয়ার ফুট।
দুইশো আশি টাকা করে। আচ্ছা, এই যে দেখেন আমি পুরো ভিডিও দেখাচ্ছি ভিউয়ার্স, কত সুন্দর। আচ্ছা, তারপর দেখি এই পাশে একটা,
হ্যাঁ, এখানে একটা ওয়াল ক্যাবিনেট করে দিয়েছি দুই পাল্লার, আর এখানে টিভি রাখবো, আর ছোট একটা টিভি নিজে ইউজ করব, এই জন্য একটা ছোট্ট একটা ক্যাবিনেট করে দিয়েছি।
হুম, ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, পার্সোনাল টিভি।
এটা আপনার হলো যে তেরোশো টাকা পার স্কোয়ার ফুট দর্শক করাই নিতে পারে।
আচ্ছা আচ্ছা, কত? তেরোশো টাকা পার স্কোয়ার ফিট।
জি জি হ্যাঁ, এইটা হলো যে আপনার পড়ার টেবিলের সাথে একটা ড্রেসিং টেবিল করে দিয়েছি।
এই পাশে দেখেন আরেকটা, ওয়াও, ড্রেসিং কি সুন্দর রে ভাই, এটা কি বলবো, আমি আমি অবাক হয়ে যাচ্ছি ভিউয়ার্স। আপনাদের স্বপ্ন পূরণের জন্য আমাদের হাবিব ভাই যথেষ্ট। দেখেন এটাও একই দাম পড়বে।
জি জি জি, এটা আমরা হলো যে এক হাজার পঞ্চাশ টাকা করে পার স্কোয়ার ফুট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো ভিউয়ার্স আমি একটু এখানে একটু আসি, ভাইয়ার সাথে একটু আমি কথা বলি। ভাইয়া, এই যে এত সুন্দর ডিজাইনগুলো যে আপনি করাচ্ছেন, হ্যাঁ, এগুলো কি মানে বিশ্বাসের সহিত করাচ্ছেন, যেভাবে চাই ওইভাবে তো দেন নাকি?
জি জি ইনশাল্লাহ, আশা করি যে আমার সবাই একটা স্বপ্নের বাড়ি করে যে দুই টাকা কম বেশ, আগে আমার কাজটা সুন্দর হইতে হবে, তো ওইভাবে আমি আশা করি প্রত্যেকটা ক্লায়েন্ট ওইভাবে কাজগুলো করে দিই যাতে আমার উপর সন্তুষ্ট থাকে।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হ্যাঁ, আচ্ছা ভাই, আপনি আপনার উপর সন্তুষ্ট থাকে আপনি চেষ্টা করেন, কিন্তু আসলে হচ্ছে যারা করাই নিছে বাড়ির যারা হচ্ছে সদস্য তারা সন্তুষ্ট কিনা আমরা একটু শুনতে চাই।
জি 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 অবশ্যই।
কেউ আছে কি ভাই কথা বলার মতো? তো হাবিব ভাই কথা বলি নাকি?
জি, আমাদের ক্লায়েন্টের কাজটা হ্যান্ড ওভার করে বুঝিয়ে দিয়েছি আপন ভাইকে, তাই ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, তো আচ্ছা আপন ভাইয়ের সাথে কথা বলি। আপন ভাই কেমন আছেন?
এই তো ভাই ভালো, ভালো আছেন?
জি ভাই অনেক অনেক ভালো আছি ভাই। আমি আসার পর আপনি বলছেন যে অনলাইন থেকে নাকি হাবিব ভাইকে পাইছিলেন।
হ্যাঁ ভাই।
হ্যাঁ আসলেই? আচ্ছা, আমাদের চ্যানেল থেকে নাকি?
না, ইউটিউবে আপনাদের চ্যানেলের ভিডিও দেখার পরে ভাইয়াকে পাওয়া, তারপরে আসলে কল দিয়ে যোগাযোগ করে আমাদের এই পুরো বাসাটা দেখানো, তারপর উনি ঠিক করে ডিজাইন, আর যেখানে যেটা লাগে উনি সব ঠিক করে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এত সুন্দর সুন্দর যে ডিজাইন গুলো করছে ভাই, আপনার কি পছন্দ হয়েছে? আপনার মনের মতন হয়েছে নাকি?
হ্যাঁ, একবারে মনের মতো হয়েছে, আর ওনার কাজ ফিনিশিং সবই অনেক সুন্দর।
আচ্ছা, সবই আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর যদি আমরা ভাইয়া বুঝতে পারি, কারণ হচ্ছে যদি উনি যদি আপনাদেরকে ভালো কাজ না দিত তাহলে কিন্তু আমরা এখানে এসে এত সুন্দর করে ভিডিও করতে পারতাম না, কারণ আপনারাই করতে দিতেন না, বলতেন যে ভাই কাজ করেন নাই ভালো, আসছেন আবার ভিডিও করতে।
হ্যাঁ হ্যাঁ, না কাজ অনেক সুন্দর হয়েছে, যেই আসে বাসায় সবাই পছন্দ করে।
অবশ্যই অবশ্যই পছন্দ করবে, কারণ হচ্ছে হাবিব ভাইয়ের কাজ অনেক ভালো। আর ভাইয়া আপনার আপনাকে যদি বলি যে হাবিব ভাইয়ের কাছ থেকে যারা দেখতেছে এই ভিডিওটা, তারা কি কাজ করায় নিতে পারে বিশ্বাসের সহিত?
না, যারা কাজ করাইতে চায় নিঃসন্দেহে হাবিব ভাইকে বিশ্বাস করে তাদের বাসার দায়িত্ব সম্পূর্ণ হাবিব ভাইয়ের কাছে দিতে পারে, তারা স- আহ, ভালো একটা কাজ পাবো।
হুম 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 মানে মনের মতন করে সাজায় সাজায় নিতে পারবে ভাইয়ার কাছ থেকে।
জি জি জি।
ওকে ভাইয়া, খুব ভালো লাগলো আপনার সাথে কথা বলে। আমরা আরো মনে হয় একটা রুম আছে এবং কিচেন আছে, হ্যাঁ সেগুলো দেখে নিব।
জি ভাই। হ্যাঁ, কিচেন আছে, রুম আছে।
আর লাস্ট একটা কোশ্চেন ভাই, সেটা হচ্ছে আপনার মনের মতন হয়েছে তো ভাই, সত্যি করে বলেন?
জি ভাই। হ্যাঁ ভাই, মনের মতো হয়েছে।
ওকে, তো হাবিব ভাই চলেন আমরা যে তাহলে কিচেন রুমটা দেখে আসি। তো ভিউয়ার্স এই যে এই পাশেই কিন্তু একটা বেডরুম আছে, এটা আমি দেখাইনি আপনাদেরকে, দেখাই দিই কারণ আসছি সব দেখাই দিই।
জি দেখেন একটা মাস্টার বেডরুম খুবই সুন্দর করে সাজাই দিয়েছি।
আচ্ছা এই যে দেখেন, এইটাও কিন্তু খুব সুন্দর। ভাই আপনার কাজ আসলে যেটাই দেখতেছি যেখানেই যাচ্ছি অসাধারণ কাজ, অসাধারণ ফিনিশিং। ভাই কালারের তো গ্যারান্টি আছে নাকি?
জি জি ভাই, কারেন্ট কালার গ্যারান্টি আছে। এটা আমাদের মনে করেন আপনার মেটালিক কালার তো ইনশাল্লাহ আপনার বিশ বছরে কিছু হবে না।
হ্যাঁ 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 ওকে। তো ভিউয়ার্স এই যে এইটা দেখতেছেন, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন মাত্র হচ্ছে দুইশো আশি টাকা হলেই করে নিতে পারবেন, তাই না ভাই?
জি জি
আচ্ছা কত সুন্দর দেখেন, অসাধারণ। ওকে, তো ভিউয়ার্স আপনারা আরো আসলে কাজ আছে এখানে কিন্তু, উপরেও গ্যারেজের না কিসের কাজ আছে, অনেক কাজ আছে, সেগুলো কিন্তু আমরা দেখাইলাম না আপনাদেরকে। চলুন আমরা কিচেনে নিয়ে যাবো আপনাদেরকে। তো এইরকম সুন্দর সুন্দর যদি কাজগুলো করতে চান অবশ্যই কিন্তু স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা আমাদের কিচেন প্রেমী আমাদের হচ্ছে আপু ভাবির আছেন তাদের জন্য কিন্তু চলেন কিচেনটা দেখে নিই। তো ভিউয়ার্স এই যে এখানে কিন্তু নিচতলাতে কিচেনটা আছে, আমরা হচ্ছে তখন দেখাই নাই, আপনাদেরকে দেখাই দিই। কিচেন অনেকে পছন্দ করেন। এই যে দেখেন ভাই কিচেনে অপশন দিয়েছেন তো অনেক। এই যে দেখেন, ওয়াও, এই যে তাহলে ভাই হ্যাঁ
যে আমরা পাল্লা বার্মাটিক বোর্ড করে দিয়েছি, আর হলো যে বডিতে গর্জন পেলাই দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন।
এই কিচেনগুলো আমাদের দর্শকে করাই নিতে পারে,
ওকে, এইরকম করে যতগুলো আপনাদের দেখেন অপশন দরকার সবই কিন্তু ভাইরা করে দিবে যেভাবে চান।
যে বারোশো পঞ্চাশ টাকা করে হলে ইনশাল্লাহ করে নিতে পারবে।
হ্যাঁ আচ্ছা, এবার নিচেও ভাই আছে নাকি?
হ্যাঁ, নিচে আমরা এটা পিভিসি বোর্ড দিতে দেয়, খুব সুন্দর একটা পিভিসি বোর্ড করে দিয়েছি।
হুম হুম ওকে, পিভিসি বোর্ড করা আছে, এই যে নিচে আছে।
আমরা ডয়ার করে দিয়েছি এখানে তিনটে।
আচ্ছা এই যে উপরে আছে, উপরে গুলো কত পড়বে ভাই?
এটা বারোশো পঞ্চাশ টাকা বারো স্কোয়ার ফুট, একই প্রাইস।
আচ্ছা আর নিচের গুলো একই একই বারোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু যেভাবে চাই সেভাবে সম্ভব।
জি জি, পঞ্চাশ টাকা। হ্যাঁ জি জি
আপনাদের কিচেন রুম এক একজনের সাইজ এক এক রকম, সেই অনুযায়ী আপনারা যেভাবে চান করে নিতে পারবেন, তাই না ভাইয়া?
জি জি জি
ওকে, তো ভিউয়ার্স আপনারা বুঝতেই পারতেছেন যে আপনারা যদি কোয়ালিটি ফুল কাজ চান তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই হাবিব ভাইয়ের সাথে যোগাযোগ করুন। হাবিব ভাইয়ের সাথে যোগাযোগ করলে কিন্তু হাবিব ভাই বাংলাদেশের যে কোনো জায়গায় আপনাদেরকে করিয়ে দিতে পারবে কাজগুলো। ওকে, তো ভাইয়া আমাদের দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চান?
ইনশাল্লাহ।
আমরা ভিডিওটি শেষ করার আগে।
যে ইনশাল্লাহ আশা করি যারা আমার এই প্রজেক্টটা ভিডিওটা দেখবো, আশা করি আল্লাহর রহমতে সবার কাছে ভালো লাগবে।
হুম
ওইভাবে আমি সাজাই দিয়েছি।
অবশ্যই। হুম
তা যারা একটা স্বপ্নের বাড়ি ইনশাল্লাহ মনের মতন করে ডুপ্লেক্সের বাড়ি সাজাইতে চায়, তা দর্শক আমার দ্বারা এইভাবে সুন্দর করে মনের মতন করে সাজাই নিবে।
হুম
স্ক্রিনে নাম্বার থাকবো, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আমার সাথে লক করবে ইনশাল্লাহ।
হুম হুম
আগে আগে সাইট ভিজিট করবো, সাইট ভিজিট করার পরে কোন জায়গায় কিভাবে করলে কাজটা সুন্দর হবে তারপর ইনশাল্লাহ তাদের সাথে পরামর্শ করে ইনশাল্লাহ তাকে আমি মনের মতন করে সাজাই দিতে পারবো।
হুম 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 করে দিতে পারবেন। ওকে, তো ভিউয়ার্স আপনারা অবশ্যই অবশ্যই যারা এইরকম স্বপ্নের বাড়ি সাজাতে চাচ্ছেন, আপনাদের অনেকের স্বপ্ন থাকে যে বাড়িটা খুব সুন্দর করে সাজিয়ে নিব, কিন্তু আসলে ভালো কোম্পানির কাছে করার না বলে আপনাদের মনের মতন হয় না। তো এই যে এই আজকের ভিডিওটা যারা দেখতেছেন তারা যদি হাবিব ভাইয়ের কাছ থেকে কাজগুলো করিয়ে নেন তাহলে আমি মনে করি রেজাল্ট পাবেন, এইরকম সুন্দর একদম করে বাড়িটা সাজিয়ে নিতে পারবেন আপনাদের মনের মতন করে। তো ভাই আজকের ভিডিওটা আর না বাড়াই, কি বলেন? হ্যাঁ ওকে, তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং স্ক্রিন নাম্বার দেখতে পাচ্ছেন, স্ক্রিন নাম্বারে কিন্তু অবশ্যই কল করে হাবিব ভাইয়ের সাথে আলোচনা করে এইরকম সুন্দর সুন্দর স্বপ্নের বাড়ি সাজিয়ে নিতে পারবেন একদমই অল্প খরচে।
জি,
তো ভালো থাকবেন, আজকে ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই।